Tripura Gomti জেলা উদয়পুর শহরে প্রায়শই ঘটে চলেছে গাড়ি ও বাইক দুর্ঘটনা। এবার নাচের শিক্ষক রত্নদীপ রায় দ্বারা আক্রমণের শিকার হয় ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়ার এক বাসিন্দা। অভিযোগ, আগরতলার দিক থেকে আসা TR 01 CF 0508 নম্বরের একটি গাড়ি গোমতী জেলা রমেশ চৌমুহনী ট্রাফিক সিগন্যালে আসার পর দাঁড়িয়ে পড়ে। কিছু সময়ের মধ্যেই ট্রাফিক সিগন্যালটি ছাড়ার পর গাড়িটি রাস্তার ডান দিকে মোড় নিয়ে খিলপাড়া সিএনজি স্টেশনের সড়ক ধরতে হঠাৎ করে নাচের শিক্ষক উল্টো দিক থেকে তার বাইক নিয়ে রাস্তার মোড় নিতে গেলে সে সময় নাচের শিক্ষকের হাতে ওই গাড়িটির কিছুটা অংশ লেগে যায়। এরপর হঠাৎ করে নাচের শিক্ষক রত্নদীপ রায় ওই গাড়িটির মধ্যে আক্রমণ চালায়। ভেঙে ফেলা হয় দক্ষিণ জেলা বিলোনিয়া থেকে আসা গাড়িটিকে। তখন গাড়িটির মালিক রাকেশ মজুমদার এবং তার সহধর্মিণী হঠাৎ আতঙ্কিত হয়ে পড়েন এই আক্রমণের ঘটনার জেরে। তারা কিছু বুঝে ওঠার আগেই নাচের শিক্ষক রত্নদীপ রায় ঘটনার পর উদয়পুর রমেশ চৌমুহনী থেকে পালিয়ে যায়। পরে ঘটনার খবর পেয়ে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে। এই গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় উদয়পুর রমেশ চৌমুহনী জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নাচের শিক্ষক রত্নদীপ রায় নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন। ঘটনার তদন্তে নেমেছে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমরা আগরতলার থেকে আইতেছিলাম, তো রমেশ চৌমুহনী ট্রাফিক সিগন্যালের এখানে তো আমরা যাইতেছিলাম খিলপাড়ার দিকে সিএনজি ভরণের লেগা। তো ওইখানে আমরা যখন অর্ধেক অর্ধেক আয়া পড়ি তখন রেড সিগন্যাল পড়ে। তো আমরা তো আর মাঝে দাঁড়াইতাম না, আমরা তো যাইতে হইব। আমি ইন্ডিকেটারও দেওয়া ছিল ডান দিকে, ঠিক আছে। তো যাওয়ার সময় যে রেড সিগন্যাল দেওয়া মাত্র হ্যাঁ দেখতেছে গাড়ি আছে, তিনটা গাড়ি আসলো। হ্যাঁ, তারপরও সামনে চাকাটা হয়তো বা একটু আগাইছে, হ্যাঁ বাইকটা আগাই লাইতেছে, ঠিক আছে, গাড়ি থাকা সত্ত্বেও। তো হ্যাঁ কইতাছে হ্যাঁ নাকি বাড়ি দেওয়া হয়েছে গাড়ি দিয়া, ঠিক আছে। ইভেন আমার গাড়িতে একটা স্ক্র্যাচও নাই, আপনারা দেখতে পারেন, একটা স্ক্র্যাচও নাই। হ্যাঁ কইতাছে হ্যাঁ বাড়ি দিয়া নাকি আমরা ফালাই দিছি, ঠিক আছে। তারপরে হ্যাঁ বাইকটা দাঁড় করে আমরা পিছনে যাই সেটা আমি ফিরেও দেখছি, কোনো রেসপন্স নাই, ঠিক আছে। যদি কইতো দাঁড়াইতো, হ্যাঁ, সিগন্যালের মধ্যে এমন টুকটাক লাগে, ঠিক আছে, কোনো রেসপন্স নাই দেখে এর লেগে আমি যাইতাছি। হ্যাঁ পিছন দিয়ে দৌড়াই আইয়া সেটা আমরা পিছনের হাই গ্লাসটা এক ঘুষি দিয়ে ভেঙে দিছে।
কে চিনো নি?
হ্যাঁ, নাম মেবি রত্নদীপ রয়।
নাম জানো নি? কি করে এরকম জানো নি?
হ্যাঁ, কি করে প্রফেশনালি সেটা জানি না, যতটুকু শুনছি ডান্স টিচার হয়তো বা।
তো এই ঘটনাটা কি এই রমেশ চৌমুহনী সিগন্যালে?
সিগন্যালে।
পুলিশ ট্রাফিক তো ছিল না তখন এখানে?
হ্যাঁ, ছিল।
তাদের সামনেই?
হ্যাঁ, সবাই ছিল, সিসিটিভি সবই তো আছে।
তো এখন কি থানাতে অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমরা অভিযোগ করব।
কি নাম তোমার?
আমার নাম সৈকত পাল।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি শান্তিবাজার।
আসার সময় এখানে ট্রাফিক সিগন্যালের পেছনে ছিলাম। ট্রাফিক সিগন্যালটা মানে ট্রাফিক সিগন্যালের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম। উনি এসে বাইকটা ঢুকিয়ে দিয়েছে। আমরা যখন পাশ কাটতে লেগেছি, উনি বলছেন যে উনার গাড়িতে মানে লেগেছে, উনি ওনার বাইকে লেগেছে, কিন্তু আমাদের গাড়িতে এরকম কোনো স্ক্র্যাচ নেই, বা যদি লাগতো উনি আমাদের গাড়ির একটা শব্দ হয়েছে ভেবে আমরাও দাঁড়াচ্ছি, উনি দাঁড়াতে দাঁড়াতে পিছন দিয়ে এসে হেলমেট দিয়ে না হাত দিয়ে ধাম ধাম করে আমাদের পেছনের কাজটা ভেঙে ফেলেছে।
গাড়িতে না বাইকে? গাড়ি?
হ্যাঁ, তো আমাদের বক্তব্য হচ্ছে যদি তোমার যদি ক্ষতি হতো তুমি আমাদের সঙ্গে কথাবার্তা বলতে, তোমার যদি বাইকের ক্ষতি হতো, তোমার ক্ষতি হতো, তোমরা আমাদেরকে বললে আমরা এটা ব্যবস্থা করতাম। এটা তুমি এসে আমার এত বড় ক্ষতিটা যে করে দিলে, এটার কি ব্যবস্থা?
কোন জায়গাতে ঘটনাটা?
এই যে রমেশ চৌমুহনী ট্রাফিক, হ্যাঁ ট্রাফিক সিগন্যালের
সিগন্যালে দাঁড়ানো অবস্থা ছিল আপনাদের গাড়ি না?
না, আমরা হ্যাঁ ট্রাফিকের এখানে উনি আমাদের আগে মানে উনিও বাইক পাস করছেন, আমরাও আসছি। উনি বলছেন ওনার গাড়ি বাইকে লেগেছে, কিন্তু ওনার বাইকেরও কোনো ক্ষতি হয়নি, আমার গাড়িরও কোনো সাইডে ক্ষতি হয়নি, ওনারও কোনো ক্ষতি হয়নি, কিন্তু উনি পেছন দিয়ে দৌড়ে এসে আমার গাড়ির কাজটা কার এখন এখানের মানুষের বক্তব্য যে ওনারা চিনতে পেরেছেন যে নাচের টিচার রত্নদীপ।
কি নাম জানেন না ওর? কি নাম যে যে ভেঙেছে আপনার গাড়িটা? রত্নদীপ।
হ্যাঁ, এখানে যে স্থানীয় নাচের টিচার বিলোনিয়াতে।
আপনাদের বাসা কোন জায়গায়? আপনার আগরতলা থেকে বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, আমরা আজকে এক্সাম ছিল আমাদের পিজিটি এক্সাম, আমরা দুজনেই টিচার। আমরা এখন আগরতলা থেকে আসছিলাম এক্সাম দিয়ে।
আপনার কি স্বামী স্ত্রী দুজন?
হ্যাঁ,
কি নাম আপনার স্বামী?
রাকেশ দেবনাথ।
গাড়ি চালাচ্ছে স্বামী না?
না, আমার ভাই, ওরা আমরা তো এক্সাম দেবো বলে তো আমার ভাইকে নিয়ে গেছিলাম, আমার বাবুও ছিল আমার।